সকাল জামাতের পক্ষ থেকে এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি এমন একটি অনুষ্ঠান করার জন্য। আমরা জানেন, আমরা যাকে জানতাম সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, তাদের লেখনের দ্বারা সমাজে অসঙ্গতি নির্যাতিত তাদের পক্ষে কথা আসতো। কিন্তু আমরা এমন একটি পর্যায়ে এসে পড়েছিলাম যে সাংবাদিকদের উপর এমন তকমা এসেছে। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে চারজন সাংবাদিক এমন চাটুকারিতা করেছে আওয়ামী লীগ সরকারের, যা আজ তারা দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়েছে। আমি আপনাদের কাছে এটা প্রত্যাশা করব না। আগে ছোটোবেলা যখন সাংবাদিক নালিতাবাড়ী বুঝতাম, সামিদুল ইসলাম তালুকদার এবং হীরাবাই, এদের কথাই আমরা বেশি শুনে এসেছি এবং তারা নালিতাবাড়ীতে সংগঠনকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক পরিশ্রম করেছে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদের অক্লান্ত পরিশ্রম আছে একটা সুন্দর সাংবাদিক পরিবেশ এবং সাংবাদিকতা পেশায় আপনারা নিয়োজিত হয়েছেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ।